রাত্রে ঘুম আসে না। ও বাবা, আমারে দেখছো, এদিক তাকান আমার দিকে, সবসময় ধ্যানে থাকলে হইব।
বাবা দোষী, সমস্যা নাই দোষী।
এবারে গয়া কাশীর উত্তরাদি ব্রাহ্মণ ঠাকুর চারি, দয়াল বাবা কেবলা কাবা হইছে উত্তরাধি। আরে দয়াল বাবা কেবলা কাবা হইছে উত্তরাধি।
বাবা, ও বাবা, বাবা,
কিরে বৎস, কিসের জন্য এসে আমার এই ধ্যান ভঙ্গ করলি?
বাবা, বাবা, আপনি তো অন্তর্জামী, আপনি তো সবই জানেন, তারপরও আপনারে কই, একা বিছানায় ঘুম আসে না, রাত্রে সারা রাত ছটফট করি।
হ্যাঁ, খা হুম খাট বড় হয়ে গেছে না?
জি উস্তাদ।
এদিকে।
হ্যাঁ, অ্যাকশন।
ও বাবা, আপনি আমার দিকে তাকান, দেখেন আমার বুকটা দেখেন কেমন ধরপড় করতেছে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ দেখছি।
বাবা আপনি দেখা লাগবো না, আমি দেখছি তো।
তুই এদিকে কি দেখো? ওইদিকে ঘুর।
না বাবা, আমি চাইতেছি যে আপনি একটু রিল্যাক্সে থাকেন, আপনি অনেক কাটাকাটি করে লাইছেন, অনেক রুগী দেখছেন, আমি এই রুগীটা একটু দেখি।
ও রুগী দেখি আমি কষ্ট হয় তোর? হ্যাঁ
কষ্ট হবো না, আমি আপনার কষ্টটা বুঝতাম না।
হ্যাঁ, তোর খুব কষ্টে দেখতেছি, বুক বুকটা ভইরা গেছে। তুই রুগী দেখবি?
বাবা আমার,
এই রুগী দেখবি তুই?
আপনি অনুমতি দিলে দেখবো আর কি।
এখন পর্যন্ত তোর আমি কিছু দিছি?
দেন নাই দিতে কতক্ষণ?
হ্যাঁ, দিতে কতক্ষণ, নিতে সে
হ্যাঁ,
বাবা আমার তো কথা শুনেন, দেখেন
আগে। হ্যাঁ হ্যাঁ
কইতেছি কি বাবা, এটি কি করতেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ ও আমি তো অন্য জায়গায় চলে গেছিলাম। হ্যাঁ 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 বল বল বল।
এই জন্য কইছিলাম আপনি একটু রেস্টে দেন, ঘুমান, আমি দেখি রুগীটা।
না, আমি ওর দিকে তাকাইয়া ধ্যানে চলে গেছিলাম।
ও
বাবা ধ্যান ভঙ্গ করে আমার দিকে ভালোভাবে তাকান, আমার না রাত্রে ঘুম আসে না।
হ্যাঁ হ্যাঁ
ও বাবা আমারে দেখছো, এদিক তাকান আমার দিকে, সবসময় ধ্যানে থাকলে হইব।
বাবা দোষী, সমস্যা নাই দোষী, আমি দোষী।
ধরছে আমার শিষ্য আমারে ধরে ফেলাইছে। তাই তো বলি পাগল আসতে গিয়ে আসে না কেন, পাগল আসতে গিয়ে আসে না কেন?
বাবা
পাগল তোর উপরেই ভর করবে, তোর উপরে এই ভর করবে। এই হে
এটা দিয়ে আমার ঘুম আসবে।
ঢুকাই দে, ভিতরে ঢুকা, বের কর। হুম, এবার বল, ধ্যান ভঙ্গ করে নিলাম।
বলতেছি কি, আমার না রাত্রে ঘুম আসে না, আমি ঘুমাইতে পারি না, আমার খুব কষ্ট হয়, আমার শরীর না খুব জ্বালা যন্ত্রণা করে।
হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোর যে জ্বালা যন্ত্রণা করে সেটা নিবারণ করে দেবো আমি, কোনো টেনশন করিস না। কিন্তু একা ঘরে থাকিস তো?
হ্যাঁ, আমি একা ঘরেই থাকি।
চল তাহলে আমার ওই পুরানো আস্তানায় চলে যায়। কিরে তুই একটু বস।
স্যার আমি আপনার ব্যক্তি গেলে ভালো হইতো, আমি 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 চিকিৎসাটা করে আই.
আমি আচ্ছা, আমি চিকিৎসাটা করে আসার পরে তোর কাছে পাঠিয়ে দেব, পরে তুই চিকিৎসা করে দিস, মনে থাকবে?
হ্যাঁ মনে থাকবো।
তোরে কিছু অলৌকিক অলৌকিক শক্তি দিয়ে যায়। হ্যাঁ, তিরিশ কোটি দেবতার উবিলাম প্রাপ আসিয়া দলের ঘাটে কাইলাম দলের সামান ত্রিশ কোটি ফুস। এই ল, দেখ তোর শরীরে এখন পাওয়ার হচ্ছে,
তো এক হাজার ভোল্টের ভোল্টে চাই পড়ছি।
পাওয়ার হতে থাক, তোর পাওয়ার হতে থাক, আমি রুগীটার চিকিৎসা করে আসি। তারপরে আমি তোর কাছে পাঠিয়ে দেবো।